হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান নিয়ে হাজির হয়ে গেছি। এখন যে আবহাওয়া চলছে, ঠিক আবহাওয়া দপ্তর থেকে অর্থাৎ মৌসম ভবন থেকে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে যে মার্চেই বাড়বে গরম, দেশে তাপমাত্রার অর্থাৎ তাপপ্রবাহের সতর্কতা নিয়ে জানানো হয়েছে, যেখানে মার্চ মাসে টের পাওয়া যাবে মে মাসের মতো গরম। দেশ জুড়ে হিট ওয়েভ বা তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে মৌসম ভবন। আইএমডি জানিয়েছে, এল নিনোর কারণে দেশ জুড়ে তীব্র তাপপ্রবাহ বাড়বে, যার ফলে চলতি মাসে গ্রীষ্মের দাপট কিন্তু বেশ বোঝা যাবে। অর্থাৎ মার্চ মাসেই মে মাসের মতো তাপমাত্রা হওয়ার সম্ভাবনা, এটা কিন্তু মৌসম ভবন থেকে জানিয়ে দিয়েছে। খুবই গুরুত্বপূর্ণ একটা সতর্কবার্তা মৌসম ভবন থেকে প্রত্যেকের জন্য এটা, যেখানে বলা হয়েছে এল নিনোর কারণে কোনো কোনো রাজ্যে স্বাভাবিকের থেকে বেশি দিন গরম থাকবে, যেমন গুজরাট, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা সহ উত্তরপ্রদেশে দু সপ্তাহের বেশি সময় ধরে তাপপ্রবাহ চলবে। আগামী তিন মাস দেশের বেশিরভাগ অংশে সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিক স্বাভাবিকের থেকে অনেকটাই বেশি থাকবে। এছাড়াও পরিবেশ বিজ্ঞানীরা জানিয়েছেন, এল নিনোর দাপটের কথা বলেছিলেন এর আগে, তাদের পূর্বাভাস ছিল চলতি বছরের তাপমাত্রা রেকর্ড হারে বৃদ্ধি পাবে। সেই পূর্বাভাসই কিন্তু সত্যি হতে চলেছে। তবে চলতি মাসে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পরিমাণ আনুমানিক গড়ে কিন্তু উনত্রিশ দশমিক নয় মিলিমিটার হবে। এল নিনো হলো প্রশান্ত মহাসাগরের উষ্ণ সমুদ্র স্রোত, যেখানে বায়ু কিন্তু উল্টো পথে অর্থাৎ পূর্ব দিকের বায়ু পশ্চিম দিকে বইতে শুরু করে, তখন অস্ট্রেলিয়া থেকে শুরু করে বাংলাদেশ, ভারত, মায়ানমার প্রত্যেকটা অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কমে কমে যায়, কারণ বাতাসের যে সমুদ্র স্রোতের যে প্রবাহ পশ্চিমে বয়ে নিয়ে চলে যায়, ফলে পূর্ব দিকে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা থাকে। এর আগে দু হাজার উনিশ সালে উত্তর পশ্চিম ভারতে তাপপ্রবাহ উনত্রিশে মে থেকে এগারোই জুন পর্যন্ত টানা চোদ্দো দিন স্থায়ী ছিল। এছাড়াও দু হাজার ষোলো সাল ছিল বিশ্বের উষ্ণতম বছর। এল নিনোর জেরে দুর্ভোগে পড়তে হয়েছিল ভারতকে। দু হাজার তেইশ সালে সেই দাপট দেখা গিয়েছে। তো বর্তমানে কিন্তু এবছরও সেই ধরনের পরিস্থিতি হতে চলেছে, তাই আগাম সতর্ক করলো কিন্তু মৌসম ভবন। এই গুরুত্বপূর্ণ বার্তাটা সকলের জন্য, যাতে সুস্থ থাকা যায়, স্বাভাবিক থাকা যায় প্রত্যেকের জন্য এই বার্তাটা কিন্তু প্রত্যেকের মধ্যে শেয়ার করে দেবেন। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।